চিন্তা করে দেখেন, আমার প্রিয় নবী, যার অস্তিত্ব আমার অস্তিত্ব, যাকে ভালোবাসা আমার ঈমান, যিনি হাউজে কাউসারের পানি আমাকে পান করাইবেন, হাসরের ময়দানে যার সুপারিশ ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না, সেই বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জীবনে কোনোদিন মাদানী জিন্দেগিতে এতেকাফ মিস করে নাই। আমি তার শ্রেষ্ঠ উম্মত, প্রিয় উম্মত, মহাব্বতের উম্মত, আমি জীবনে কোনোদিন এতেকাফ করি নাই। দেখি সুসংবাদ না দুঃসংবাদ? পাশাপাশি আরেকটা বিষয় হলো এতেকাফ। এতেকাফের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এতেকাফ রমজানের সাথে সম্পর্ক, যাকাতের সাথে রমজানের সম্পর্ক না থাকলেও এতেকাফের সাথে রমজানের সম্পর্ক। সংক্ষিপ্ত যদি বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদানী জিন্দেগিতে যখন এতেকাফ শুরু করেন, এরপর থেকে আর কখনো আল্লাহ রাসূল কোন বছর এতেকাফ মিস করে নাই। আমরা কিন্তু অনেকে মনে করি কি এতেকাফের সম্পর্ক বৃদ্ধ হওয়ার সাথে, অল্প বয়স হলে এতেকাফ করা যায় না, অথবা যুবক বয়সে এতেকাফ করা যায় না, বয়স বেশি হলে আমরা এতেকাফ করি না, অত এতেকাফে বসি না। বিষয়টা এমন না। পুরুষরা এতেকাফ করে, অনেক মহিলা এতেকাফ করে না। পুরুষ যেমন এতেকাফ করা যায়, মহিলারা কি করতে পারে? এতেকাফ করতে পারে। পুরুষ এতেকাফ করলে যেমন সওয়াব, মহিলারা এতেকাফ করলে ঠিক ততটুকু সওয়াব। এতেকাফের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জীবনে কোনোদিন এতেকাফ মিস করেননি। একটা কঠিন বিষয় হলো, আমরা কি এমন উম্মত আছি না জীবনে কোনোদিন এতেকাফ করি নাই? আছে কি নাই? চিন্তা করে দেখেন, আমার প্রিয় নবী, যার অস্তিত্ব আমার অস্তিত্ব, যাকে ভালোবাসা আমার ঈমান, যিনি হাউজে কাউসারের পানি আমাকে পান করাইবেন, হাসরের ময়দানে যার সুপারিশ ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না, সেই বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জীবনে কোনোদিন মাদানী জিন্দেগিতে এতেকাফ মিস করে নাই। আমি তার শ্রেষ্ঠ উম্মত, প্রিয় উম্মত, মহাব্বতের উম্মত, আমি জীবনে কোনোদিন এতেকাফ করি নাই। দেখি সুসংবাদ না দুঃসংবাদ? দুঃসংবাদ আমার জন্য ভাই। কেন এমন হয় নাই যে আমি একবার এতেকাফ করলাম না? আমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসি, জীবনের চাইতে বেশি ভালোবাসি, মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনি কোনোদিন এতেকাফ মিস করে নাই কোন রমজানে, আর আমি কোন রমজানে এতেকাফ করি নাই। আমার জীবনের পঞ্চাশটা বসন্ত চলে গেল, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর চলে গেল, এখন আমি এতেকাফ করিনি। আমি কত বড় হতভাগা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এতেকাফ করে, আল্লাহ তাআলা তার জন্য তিনটা দূরত্ব সৃষ্টি করবেন জাহান্নাম থেকে, এবং তার মধ্যে তিনটা দূরত্ব সৃষ্টি করবেন, এক একটা দূরত্বের সমান হলো আসমান থেকে জমিন পরিমাণ। সুবহানাল্লাহ। কেউ এতেকাফ করলে আল্লাহ তাআলা তাকে এত বেশি সওয়াব দান করেন। যদি এতেকাফ যারা করে তার তাদের আরেকটা সবচেয়ে বড় ফজিলত হলো শবে কদর। আমরা কেউ পাইলাম, কেউ পাইলাম না, কেউ ইবাদত করতে পারলাম অত পারলাম না, কিন্তু যারা এতেকাফ করে তারা কিন্তু একশো পার্সেন্ট শবে কদর পায়।
কারণ শবে কদরের সময়গুলো তারা মসজিদের মধ্যে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি আপনারা একটু মনে করেন যে এতেকাফের কি সওয়াব আছে অথবা নাই, এটা একদিকে রাখি, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এতেকাফ করছেন, আমি নবীজিকে ভালোবাসি, সেই জন্য আমিও এতেকাফ করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমরা সবাই মানসিকভাবে প্রস্তুতি নেই ইনশাআল্লাহ ভাই। এরপরে জীবনে বাঁচবো কি বাঁচবো না জানা নাই, কতদিন বাঁচবো তাও জানা নাই। আমরা এবছর যেহেতু আল্লাহ হায়াত রাখছেন, রমজান পাইছি, এবছরই এতেকাফে বসে যাই। এতেকাফটা মুতু কবলান তামুত, মৃত্যুর আগে মৃত্যুবরণ করার মতো। অর্থাৎ মসজিদে চলে আসলাম, আমি দুনিয়ার কোনো খবর নিলাম না, আমি বেঁচে থেকেও আমি বাড়িতে গেলাম না, বেঁচে থেকেও আমি ব্যবসার জন্য গেলাম না, দুনিয়ার সব কিছু আমি ছেড়ে দিলাম বেঁচে থেকেও। একটা মানুষ কবরে চলে গেলে আর কিচ্ছু করতে পারে না, হুবহু আমি মসজিদে চলে আসলাম, দুনিয়ার আর কোনো কাজ করলাম না। অর্থাৎ আমি যেন মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে আমরা সবাই এতেকাফে বসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি নিজে প্রতি রমজানে বসার চেষ্টা করি, রমজানে নিয়ত করছি ইনশাআল্লাহ এতেকাফে বসবো। আপনারা মন থেকে নিয়ত করেন ইনশাআল্লাহ এতেকাফে বসবেন। এতেকাফে বসলে অন্তত লাইলাতুল কদর পাওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা পাওয়া, আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাওয়াটা নিশ্চিত। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সবাই বলে আমিন।